তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বেশ কিছুদিন আগে আমি আর আমার ফ্রেন্ড ধানমন্ডিতে একটা রেস্টুরেন্টে ঘুরতে যাই, আর যাওয়ার সময় দেখেন কি পানি, গোটা রাস্তা যেন বন্যা হয়ে গিয়েছে। কিছুদিন আগে ঢাকায় এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে পুরো রাস্তা বন্যা হয়ে গিয়েছিল। তো যেতে যেতে এই রাস্তাটা এত সুন্দর লাগছিল।
প্রায়
পনেরো বিশ দিন আগে গিয়েছি, এতদিন টাইমই পাচ্ছিলাম না যে এডিট করব।
ও
যাচ্ছি আমরা জিন রেস্টুরেন্টে। হ্যাঁ, এটা হচ্ছে ইনস্টাগ্রামে পুরো একটা ভাইরাল একটা রেস্টুরেন্ট। দুই বান্ধবী একসাথে অনেকদিন পর হয়েছি, তো রাস্তায় গল্প করতে করতেই চলে যাচ্ছিলাম।
তো
ফাইনালি এই তো পৌঁছে গিয়েছি আমরা দুজন।
জন
বিল্ডিংটার নিচে এমন গ্রিন একটা ওয়াল ছিল, মানে এত সুন্দর লাগছিল। আর এখানকার ছবিও আমার অনেক সুন্দর সুন্দর এসেছে।
যেহেতু
তো দু বান্ধবী মিলে গিয়েছিলাম, তো ও কিছুক্ষণ পিকচার তুলছিল, আমি কিছুক্ষণ পিকচার তুলছিলাম। আর ওর এই ভিডিওটা আমার এত পছন্দ হয়েছে।
আর সে
সেদিন ওকে এত সুন্দর লাগছিল, এই ব্লু ড্রেসটা ওকে অনেক মানিয়েছে।
আজকে
আমি সুন্দর একটি কট সেট পরেছি, আর এটা হচ্ছে এথনিক ব্র্যান্ডের, আর এটা আপনারা পেয়ে যাবেন ফ্যাসিনোতে।
আর
আমি বেশিরভাগ ড্রেসই পরি তাদের পেজের, কারণ তাদের ড্রেস অনেক বেশি কমফোর্টেবল। পর এক লাখ ছবি তোলার পর আমরা দুজন হচ্ছে এখন উপরে যাব।
আর
আমার ফ্রেন্ড এভাবে আমার ফোন ধরা দেখে বারবার ভয় পেয়ে যায়, কারণ আমি হুটহাট করে ভিডিও করা স্টার্ট করে দিই।
এখানে
আমরা লিফটের জন্য ওয়েট করছি। ফ্লোরে মেবি তাদের রেস্টুরেন্ট ছিল, আমার মনে নেই, যেহেতু আমি অনেকদিন আগে গিয়েছিলাম।
আর
ভিতরে ঢুকেই দেখি তাদের রেস্টুরেন্ট এত সুন্দর ছিল, অনেক স্মুথ, মানে একটা শান্তি শান্তি ফিল আসছিল সেখানে। যে আমি ইনস্টাগ্রামে অনেক মেয়েদেরকে দেখেছি এখানে যে অনেক সুন্দর সুন্দর পিকচার তোলে, তো আমি আজকে ভেবেছি যে আমিও আজকে যাই।
যে লাস্ট
লাস্টলি যে vlog টা আমি আপলোড করেছিলাম আমার বিয়ের শপিং vlog, আপনারা সেখানে আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর
অবশ্যই আপনারা আমার পেজে একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, কারণ আমার বিয়ের আরও অনেক vlog আসবে, সেগুলো দেখার জন্য আপনারা একটা ফলো তো দিতেই পারেন।
উপর
পরের বায়োতে আমার ইনস্টাগ্রাম আইডিটা আমি দিয়ে দিব, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে নক করবেন, আমি আপনাদের অ্যান্সার দিব।
এখানে
খুব সুন্দর একটা সানলাইট আসছিল।
আর
পর আমি এখানে দেখি যে এই ফুলগুলা, আমি ফার্স্টে ভেবেছি যে এগুলো প্লাস্টিকের, বাট না, এগুলা রিয়েল। মানে এত সুন্দর একটা ফুল ছিল।
ও
প্রত্যেকটা জায়গায় আমি ভিডিও করেছি, প্রত্যেকটা ওয়ালে আমি ভিডিও করেছি। পর আমরা অর্ডার করেছিলাম দুটো ড্রিঙ্কস, কারণ আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে বের হয়েছি, তো সেখানে বসে দুজনে দুটো ড্রিঙ্কস খেয়েছি।
সি
এই ড্রিঙ্কসটা এত রিফ্রেশিং ছিল, আমার খেয়ে অনেক ভালো লেগেছে। তারপর সেখান থেকে বের হয়ে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ সামনেই ছিল সীমান্ত স্কয়ার।
আর
বাহিরে বের হয়ে দেখি ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে আমি আমার ফ্রেন্ডকে শিখাচ্ছিলাম যে কিভাবে ভিডিও করতে হয় ব্যাক ক্যামেরা দিয়ে, কারণ আমি সবসময় ব্যাক ক্যামেরা দিয়ে আমার vlogগুলো করে থাকি।
আর
পিছনের এই বাগান বিলাস গাছটা দেখেন কত সুন্দর লাগছে। তারপর আমরা সীমান্ত স্কয়ারের এখানে চলে এসেছি। তলায় ঘুরতে ঘুরতে এই থাইল্যান্ড হলসে গিয়েছিলাম, কারণ ফেসবুকে দেখি সবাই এখান থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনে।
এ
আমার আরেকটা জিনিসের উপর চোখ পড়লো, এখানে আপনারা আপনাদের পাসপোর্টের জন্য কাস্টমাইজ করে যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারেন।
এ
এত সুন্দর সুন্দর মিডি ড্রেস ছিল সেখানে, প্রত্যেকটা জিনিস থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
এ
তো সেখান থেকে আমি সেদিন কোনো ড্রেস কিনিনি, কারণ আমার অন্য জায়গা থেকে একটা ড্রেস পছন্দ হয়ে গিয়েছিল। এটা আপনারা আমার বার্থডেতে দেখতে পারবেন, আমি সেদিন পরবো।
এটা বো।
দুই বান্ধবী মিলে হচ্ছে একই ড্রেস কিনেছি সেদিন।
দিন।
শপিং করে ঘোরাঘুরি করে মন ফ্রেশ করে এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের vlogটি এই পর্যন্তই, নেক্সট vlog দেখা হচ্ছে।